আছইন নি? নিজর পকেটর টেকা দিয়া সামান দিতাম, আর সামান নেওয়ার বদলা হে আরো লাত মারিয়া যাইতো। পারবায় নি কেউ দাঁড়তায়? মাতো না তোরা। হযরত থানভী সাহেব রহমতুল্লাহ আলাইহির কথা মতো আল্লাহর বন্দায় গিয়া এক টুকরি সফরি লইছে, আর লইয়া গিয়া বইছে এক চৌমাথাত, আর বইয়া কয়, "ও বাজারর মানুষ, আমারে যদি একটা লাত মারো আইয়া একটা সফরি পুরস্কার দিমু।" মানষে কইন মনো কয় পাগল অইছে, মানষে কইন মনো কয় পাগল অইছে, ইতা মাতে কি? যাউক, কথা করি করি দেখা গেল কিছু মানুষ আগুয়াইন, কিছু আগুয়াইন না, কিন্তু এর ভিতরে কিছু শিয়ান অকল আছইন, হুরুতাইন আছইন, ইতা তো আনা বুধ ভাই আগুয়াই দেইন না নি? আগুয়াই আনলে সফরি বেটায় আতো দে, আর সফরির বদলা লাত এগু খায়, বেটায় সফরি খাইয়া খাইয়া যায়। একদিনে এক টুকরি সফরি ছাড়িল, বিকালবেলা গেলা গিয়া, "হুজুর, আপনে যেভাবে কইছলা আমি তো ওভাবে এক টুকরি সফরি ছাড়াইলাম, এক টুকরি লাতও খাইলাম। আপনে দয়ার মেহেরবানি খান্তা করউক্কা, আমারে মুরিদ বানাউক্কা।" থানভী সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, "বাবা, এখনো সময় অইছে না, আগামী কালকেও আরো এক টুকরি সফরি ওলা খাওয়ানি লাগবো। এক টুকরি সফরির বদলা এক টুকরি লাত তুমি খাওয়া লাগবো।" বেটা গেল 2 নম্বর দিন, 2 নম্বর দিনও গিয়া কয়, "নেও সফরি আর লাত মারিয়া যাও, নেও সফরি লাত মারিয়া যাও।" এও দিন এক টুকরি ছাড়াইলো, 3 নম্বর দিন আরো এক টুকরি ছাড়াইলো, সংক্ষেপে মাতিয়ার। 4 নম্বর দিন, 5 নম্বর দিন, 6 নম্বর দিন শেষ করিয়া 7 নম্বর দিন, 7 নম্বর টুকরি শেষ হওয়ার বাদে হযরত থানভী সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, "বাবা আও, এখন তুমি আমার মুরিদ হওয়ার উপযুক্ত অইগেছো।" কও সুবহানাল্লাহ। আরো কিছু সালিকিন দারো বওয়াত আছলা, মুজাজিন দারো বওয়াত আছলা, সুফি সাব অকল ই থানভী সাবর খানকাত আছলা। আরো কিছু খানকাত সুফি সাব অকল আছলা, এরা জিকাইলা, "হুজুর, ব্যাপারটা বুঝ পাইলাম না, তার পয়সা দি সফরি লইলো বেটায়, তার পয়সার সফরি মানষরে বাটিয়া দিল, আর লগে লাতও খাইলো, আর 7 দিন বাদে আপনে মুরিদ করলা, আমি আর বিষয় কিচ্ছু বুঝ পাইলাম না।" থানভী সাব রহমতুল্লাহি আলাইহি যে জবাব দিছলা, হুনতা নি আপনারা? হুনতা নি আপনারা? থানভী সাব রহমতুল্লাহ আলাইহি জবাব দিলা, "বাবা অকল, ই বেটার গর্দনাত গেরর এক গুটা আছলো, অউ অত বড়।" সুবহানাল্লাহ কইতা না নি? আমরা কই জানি বলেন, ইগুর লাগি মাতছি না রে বা, ইগুর ওলা গর্দনা, কইন নি না কইন না?
অলা গর্দনা এর মতলব অইলো ই মানুষটায় বড় বেটাগিরি দেখায়, হে তার শরীলর জোয়ানকি দেখায়, হে তার টেকার বাহাদুরি দেখায়, হে তার আওলাদর বাহাদুরি দেখায়, হে তার গুষ্টির বেটাগিরি দেখায়। হেকিমুল উম্মত তাইন। উম্মতর মস্ত বড় নায়, বিশ্ববিখ্যাত ডাক্তর আছলা, দেখার লগে লগে দেখছইন, ইগুটাইন তো অতা বেমার আছে। ই বেমার খেদাইতে অইলে গরিবর লাত খাওয়ানি লাগবো, ফকিরর লাত খাওয়ানি লাগবো, হুরুতার লাত খাওয়ানি লাগবো, হিন্দুর লাত খাওয়ানি লাগবো, বৌদ্ধর লাত খাওয়ানি লাগবো। যতদিন পর্যন্ত আমভাবে লাত খাইছে না, ই গুটাইগু সাফিত নায়। আর ইগুরে ইলমে মারিফতর ঔষধ দিলে ইটা ঔষধে কামও লাগতো না। মাত বুঝবাইছি নি? মাত বুঝবাইছি নি? আমি মাতো আছলাম আপনারার সামনে, এই দিন কুনু বাপে ফুয়ার লাগি কুনু সাহায্য করাত লাগলে সাহায্য করতো পারতো না। অউ মাতো আছলাম, যেদিন সাহায্য করনেওয়ালা কেউ নাই, ই দিন আমার আল্লাহ আছইন নি না নাই? পুরা জুরে কইন, আছইন নি না নাই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার উম্মতর বেটাইন আর বেটিন, যেদিন তুমাতান মউতর সময় সন্নিকটে আই যাইবো, মালিকুল মউত আইবার আগে আগে 40 দিন পর্যন্ত 40 বার একজন ফিরিস্তা তুমার সামনে আইবা। তুমার বাহ্যিক চউখে দেখো আর না দেখো, তুমার রুহর চউখে দেখবো। ই ফিরিস্তার লাগি কথোপকথন অইবো। ই ফিরিস্তায় জিকাইবা আর কইবা, আল্লার বন্দা, আজকের থাকি লইয়া গনার মাত্র 39 দিন সময় তুমার বাকি রইছে, তুমি প্রস্তুতি নেও গিয়া আল্লার জাতর লাগি মুলাকাত করবার লাগিয়া। 38 নম্বর দিন আরো একজন আইবা, 37 নম্বর দিন অউ ফিরিস্তা আবার আইবা। ক্রমান্বয়ে 39 দিন পর্যন্ত আওয়ার বাদে 40 নম্বর দিন আল্লার বন্দার হালত বড় নাজুক, চউখে একবার ডাইনেদি চক্কর মারে, আরো একবার বামেদি চক্কর মারে, ছেলের বায় একবার চায়, মেয়ের বায় আর একবার চায়, বিবির বায় আরো একবার চায়। মরণাপন্ন মানুষর হালত অলা অয় নি না অয় না? মাতইন না তুরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সেই হালত অইছে রে ভাই, কও সুবহানাল্লাহ। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিনারার মধ্যে বওয়াত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকার বায় ধিয়ান ধরিয়া চাইতরা। আয়েশা সিদ্দিকার বায় চাওয়ার বাদে আয়েশা সিদ্দিকায় জিগাইন, আল্লাহর রসুল, কুনু জিনিসর প্রয়োজন নি? যদি প্রয়োজন অয় আমারে কউক্কা। আয়েশার দিক থাকি চক্ষু ফিরাইলাইছইন, কও না সুবহানাল্লাহ। ফিরাইয়া তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আতর মধ্যে মিসওয়াক আছলো, মিসওয়াক। সুবহানাল্লাহ পড়তায় না মনে হয়। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে চাইন, আর মিসওয়াকর বায় ধরিয়া খালি চাইতরা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিকাইন, "ওগো আল্লাহর নবী, আপনার আতো মিসওয়াক দিতাম নি?" নবীজিয়ে মুখ দিয়া জবাব দিতা পারইন না, হালত বড় নাজুক, চক্ষু দিয়া ইশারা দিলা, অয়। সুবহানাল্লাহ কইতায় না? কওয়ার লগে লগে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আতো মিসওয়াক আনিয়া দিলা। আজরাইলর মুলাকাত অইবার আগ মুহূর্ত আল্লাহর রসুলে মিসওয়াক আতো লইয়া সুন্নত তরিকা উম্মতরে দেখাইবার লাগিয়া দাঁতর উপরর জামির উপরর ফাইলর ডাইন সাইডো তিনবার, বাম সাইডো তিনবার, আবার নিচর বাম সাইডো তিনবার, ডাইন সাইডো আরো তিনবার মিসওয়াক করিয়া মিসওয়াক রাখি দিলা। এর কারণে তো হাদিস শরীফর মধ্যে আইছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, আমার উম্মতর লাগি কষ্ট যদি অইতো না, আমার উম্মতর লাগি ইটা ভারী যদি অইতো না, আমি প্রত্যেক উম্মতর উপরে আল্লাহর পক্ষ তনে ফরজ করিয়া দিলাম অনে, যতক্ষণ পর্যন্ত মিসওয়াক দিয়া মিসওয়াক করছইন না, ততক্ষণ পর্যন্ত ওযু করলে ওযু অইতো না। আমার উম্মতর কষ্ট অই যাইবো করি আমি আল্লাহর পক্ষ তনে ফরজ বলিয়া ঘোষণা দেওয়াইছি না। অইলে মিসওয়াকর অত বালা এক আমল ভাই, অত বালা এক আমল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিন্দেগির আখের লমহা, মালিকুল মউতর মুলাকাত অই যাইতো, ফাতিমায় দরজা গিয়া খুলিয়া দিতা, অউ সময়খানো মিসওয়াক অগু আতো লইয়া মিসওয়াক করতরা। সুবহানাল্লাহ কও। আর ই মিসওয়াক করিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফায়দা বাতাইয়া দিতরা। হাদিস শরীফর মধ্যে আইছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল্লাহর বান্দা, আমার উম্মতর কুনু বেটা যদি মিসওয়াকর আদি বনি যায়, খেয়াল রাখিও, মিসওয়াকর সওয়াব হুনিয়া মা বইন অকলে মিসওয়াক করা লাগাইও না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বেটিন্তরে মিসওয়াক করার কথা কইছইন না। এরার জামি নরম, রক্ত বার অই যাইবো, সওয়াবর কামো লাগিয়া বাদে ওযু নষ্ট অই যাইবো, বাদে আরো গুনা অই যাইবো। আর যদি হুনো আমি মোল্লার ওয়াজ, রায়পুর তনে হুজুরে আইয়া কইয়া গেছইন মিসওয়াকো কত সওয়াব, তে আমরাও মিসওয়াক করি, আর করিয়া বাদে জামি ফাটাইবায়, আর বাদে আমার উপরে বদগুমান অইবায়, কইবা দুয়াই আল্লাহর, আগামী বছর রায়পুরর ই মৌলানার দাওয়াত দিও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার উম্মতর কুনু বেটায় যদি মিসওয়াকর পাবন্দি করইন, 70 থাকি 73টা ফায়দা আল্লাহর বান্দা আমার উম্মতরে আল্লায় নসিব করি দেইন। কও সুবহানাল্লাহ। 73 ফায়দার মধ্যে সারা থাকি নিম্ন স্তরর ফায়দা অইলো, আল্লাহর বন্দা দুনিয়াত তনে যাওয়ার সময় আল্লাহর কুদরতর মেহেরবানির দ্বারা বন্দার ইমান নসিব অয়। কও সুবহানাল্লাহ। মিসওয়াক করিয়া ওযু করিয়া নমাজ পড়িলে, মিসওয়াকর পাবন্দি আমল সব সময় করলে, নবীজিয়ে ফরমাইন মউতর সময় ইমান নসিব অয়। আমি মাতো আসলাম পুরস্কারর মাতো, আর পুরস্কার 2 নম্বর বয়ান, 2 নম্বর পুরস্কারর মাত আনতে গিয়া এই সমস্ত মাত সামনে আইগেছে, ইনও শেষ নাই। মিসওয়াকওয়ালা নমাজে আর বিনা মিসওয়াকওয়ালা নমাজে 27 গুণ সওয়াবর মধ্যে বেশ কম ধরিলায়, কও সুবহানাল্লাহ। যে নমাজ মিসওয়াক করিয়া ওযু করিয়া পড়া অয়, ই নমাজ বিনা মিসওয়াকওয়ালা ওযুর নমাজর থাকি 27 দরজা বাড়িয়া সওয়াব অয়, কও সুবহানাল্লাহ। আল্লাহর রসুলর আখেরি আমল আছলো মিসওয়াক। তো আমি আপনারার সামনে মাতো আসলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, ই শব্দটা উচ্চারণ করলে 2 নম্বর পুরস্কার পাওয়া যায় মউতর সময়। ই সময় কোন সময়? যে সময় আমার আতে, আমার পায়, আমার চউখে, আমার মুখে কিচ্ছু কাম করে না, আমি এক বেতবু মুখা অই যাই, অইন নি না অইন না মানুষ? মাতইন না থুড়া। আরো 40 নম্বর দিন পুরা অইগেছে, আমার যাওয়ার সময় আইগেছে। আল্লায় ফরমাইতরা, "جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون।" আল্লাহর বন্দা, তুমার যে আজল আর সময়রে আমি আল্লায় নির্ধারিত আর মুকররর করিয়া দিছি, নির্দিষ্ট করিয়া দিছি, একটা সেকেন্ড আগেও যাইতো নায়, একটা সেকেন্ড পিছেও যাইতো নায়। ঠিক সময়র ভিতরে আমি আল্লাহ তাআলায় তুমার সামনে মালিকুল মউতরে পাঠাইয়া দিমু। কও সুবহানাল্লাহ। আগে যে 39 দিন পর্যন্ত যে ফিরিস্তারে দেখছইন, এইন আপনার লাগি লাগালাগি করছইন না আইয়া, খালি খবর দিছইন, "বন্দা, তৈয়ার অই যাও, তুমার 38 দিন রইছে, তৈয়ার অই যাও, 37 দিন রইছে, তৈয়ার অই যাও, 36 দিন রইছে, তৈয়ার অই যাও, 35 দিন রইছে, তৈয়ার অই যাও, 34 দিন রইছে। বন্দা, তৈয়ার অই যাও, মাত্র একদিন রইছে।" মাতর লগে আছইন নি? মাতর লগে আছইন নি? দুনিয়াত যদি ইলা কুনু ডাক্তরে খবর দিলায় ক্যান্সার বেমারিরে, কয়, "যা খাইতা পারইন খাওয়াইলাও নিয়া।" তুমার তান লাইনে মন্দির মসজিদো, মসজিদো মুদরসাত উলামায়ে কেরামরে কিছু পয়সা উয়সা দিয়া দোয়া উয়া করাও, যা চাইন তা খানি দেও। ই সময় বাড়ির সব মানুষ তৈয়ার অই যাইন না নি আল্লার বন্দার সেবা আর শুশ্রূষা আর ফর ফাঁসা দেওয়ার লাগি, অইন নি না অইন না? কিন্তু বন্দায় খবরটা পাইছে তো একলা।
এক ফিরিস্তায় আইয়া কইয়া যাইতরা, আর মাত্র একদিন রইছে। ই সময় ই রুহর চিন্তাধারা বাড়ে নি না কমে? মাতইন থুড়া, বাড়ে না কমে? অউ পরিমাণ বাড়ে, মিজাজও আলাদা অইযায়, মাত কথা আলাদা অইযায়, খাওয়া পিয়া কমি যায়, ঘরর লগে মিলামিশা, হুরুতার লগে মায়া মহব্বত সব শেষ অইযায়। 40 দিন আগ থাকি কমিয়া আওয়া আরম্ভ অয়, আর একদিন যে সময় রইছে, টোটাল না শেষ অইযায়। ইমানওয়ালার টোটাল শেষ অইযায়, দুনিয়াওয়ালার কিন্তু থাকে। ফুয়াইন্তরে দারো বুয়াইয়া রাখবো, দোকান বায় বেদাইয়া চাইবো, গরুর বায় চাইবো, সম্পদ বায় চাইবো। আর ফিরিস্তার জবাব একদিন রইছে, আর রুহে খালি কইবো রে।